নমস্কার বন্ধুরা, SS chef cooking আমি লালটু। আজকে আপনাদের গোবিন্দভোগের চালের নিরামিষি khichdi করে দেখাবো। খিচুড়িটা কালার দেখেছেন? নতুন কেউ এই চ্যানেলে আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে লাইক করবেন। চলুন পুরো রেসিপিটা আপনাদের বানিয়ে দেখাই, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি হচ্ছে গোবিন্দভোগ চাল নিয়েছি আর হচ্ছে এখানে মুগ ডাল নিয়েছি। এই গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়ে আজকে একটা নিরামিষি khichdi করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা, কি পদ্ধতিতে আমি নিরামিষি khichdi করছি। খুব শর্টে কম সময়ের মধ্যে খিচুড়িটা করে আপনাদের দেখাবো। চলুন, কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার আমি মুগ ডালটাকে প্রথমে ভেজে নেব। শুকনো কড়াতে আমি মুগ ডালটাকে ভেজে নেব। মুগ ডাল না একটু ভাজলে নাহলে একটা গ্যাস ছাড়বে। ভালো করে একটু মুগ ডালটাকে আমি শুকনো কড়াতে আমি ভেজে নিচ্ছি। মুগ ডাল আমার ভাজা হয়ে গেছে, দেখুন একদম ভাজা হয়ে গেছে মুগ ডাল। এবারে মুগ ডালটাকে আমি লাভিয়ে নেব। এবার আমি মশলাটাকে রেডি করে নেব। প্রথমে আমি সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেল দিলাম, দু চারটে তিনটে তেজপাতা দিলাম, তিনটে শুকনো লঙ্কা দিলাম, একটু অল্প করে জিরে ফোড়ন দিলাম। ফোড়নটাকে ভালো করে ভেজে নিলাম। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার আমি প্রথমে দিয়ে দেবো টমেটো। টমেটোটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। টমেটো আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো আদা পেস্ট।
আদা বেশি ভাজা যাবে না, কেননা বেশি ভাজলে আপনার হচ্ছে তেতো এসে যাবে। এখানে আমি দিয়ে দেবো এবারে সামান্য লঙ্কা। খিচুড়িতে বেশি লঙ্কা দেওয়া যাবে না, হালকা পরিমাণে দিতে হবে, নাহলে খিচুড়ি ঝাল ঝাল হয়ে যাবে। এবার দিয়ে দেবো আমি হলুদ। হলুদের পরিমাণটা একটু বেশি দিতে হবে খিচুড়িতে, তবে কালারটা আনবে। 3 চামচ, এখানে ছোটো 3 চামচ আমি হলুদ দিলাম। সামান্য পরিমাণে আমি একটু মশলাতে ঘি দিচ্ছি, দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব। মশলা কষা হয়ে গেছে, আমি একটু জল দিয়ে দিচ্ছি। মশলা রেডি হয়ে গেছে, এবার আমি লাভিয়ে নেব। আমি ওই মশলার কড়াতেই পরিষ্কার করে নিই, ওই মশলার সমেত লেগে আছে যেটুকু, আমি তাতেই আমি জল ঢেলে দিচ্ছি পরিমাণ মতন। এখন ডালটা সেদ্ধ করার জন্য আগে আমি একটু অল্প করে জল দিলাম। ডাল ধুয়ে আমি পরিষ্কার করে নেব। দেখুন ডালের যত যাবতীয় নোংরাটা চলে যাবে। প্রথমে আমি ডালটাকে সেদ্ধ করতে দেবো। ডালটাকে আমি দিয়ে দিচ্ছি, কেননা ডাল সেদ্ধ হতে একটু টাইম লাগে প্রথমে, সেই জন্য আমাকে ডালটা আগে দিতে হবে। আর গোবিন্দভোগ চাল তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আগে ওই জন্য ডাল দিতে হবে। যখনই আপনারা হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি করতে যাবেন, তখনই প্রথমেই আপনার দিকে ডাল সেদ্ধ করে নিতে হবে। নাহলে ডাল আর চাল যদি একসঙ্গে তুলেন, চাল গলে চলে যাবে আর ডাল আর সেদ্ধ হবে না। এখন আমি সেদ্ধ করতে দিয়ে দিলাম। ডাল প্রায় সেদ্ধ হয়ে এসেছে, দেখুন হাফ সেদ্ধ হয়ে গেছে, 50% সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি চালটা দিয়ে দেবো। চালটাকে প্রথমে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব।
চালের যে ময়লা অংশ আছে সেই ময়লাটা বেরিয়ে যাবে। চালটা আমি দিয়ে দিচ্ছি। আরও জল দিচ্ছি আমি। দিয়ে ভালো করে আমি নাড়তে থাকবো। খিচুড়িতে একটুকুই বসে যায়, সেই জন্য একটু ঘন ঘন নাড়তে থাকতে হবে। আচ্ছা, এই জলেতে আমি দিয়ে দেবো 3-4টে কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে নুন। এবারে আমি নাড়তে থাকবো যতক্ষণ না চাল সেদ্ধ হচ্ছে, এইভাবে ফুটাতে থাকবো। দেখুন বন্ধুরা, কি সুন্দর টকবক করে ফুটছে। আর চাল আর ডাল প্রায় হয়ে গেছে। দেখুন, ডাল তো নেই, কিছু গলে গেছে, আর চালটাও হয়ে গেছে। এবারে আমি এইতে মশলাটা তুলে দেব। যে মশলাটা আমি করে রেখেছিলাম, এই মশলাটা এবার আমি দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ নাড়তে থাকবো। যা সুন্দর গন্ধ উঠছে গোবিন্দভোগ চালের সেন্ট, যে সেন্টটা চালের খুব সুন্দর গন্ধ উঠেছে। আপনারা এই পদ্ধতিতে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে রেসিপিটা। কিছুক্ষণ আবার ফুটতে দেবো এবারে পরপর, তারপর আমি মশলার পাতি দেবো। স্বাদ মতন এখানে আমি চিনি দেবো, একটু হালকা মিষ্টতা ভাব আসবে। দিয়ে আমি কিছুক্ষণ নাড়তে থাকবো। খিচুড়িকে নাড়া বন্ধ করলে চলবে না, নাহলে তলায় নিচে বসে যেতে পারে। আর খুব যখন এই food নিয়ে নিবে, খুব হালকা আঁচেতে খিচুড়িটা বানাতে হবে।
দেখুন বন্ধুরা, আমার খিচুড়িটা হয়ে গেছে, একদম বসা বসা। এখন গরম আছে বলে একটু নরম আছে, ঢিলে আছে। এটা যখনই ঠান্ডা হয়ে যাবে একদম বসা হয়ে যাবে খিচুড়িটা। এবারে আমি কিছু মশলা আরে দিয়ে দেবো এতে। প্রথমে আমি দেব ঘি। খিচুড়িতে, নিরামিষ খিচুড়িতে একটু ঘি দিতে হয় ভালো করে, ঘি দিলাম। এবারে আমি দিয়ে দেবো জিরে পাউডার। ভেজে জিরেটাকে গুঁড়ো করে নিয়েছিলাম, দিয়ে ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নেব। আর ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকবেন বন্ধুরা, কমেন্ট করে জানাবেন। খিচুড়ি আমার হয়ে গেছে রেডি। ধন্যবাদ।